হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি নতুন রেসিপি নিয়ে। তোমরা কেমন আছো? টক দই দুশো গ্রাম নিয়ে নিলাম আর একটা গাজরকে গ্রেট করে নিলাম। শশা সেটাকেও একইভাবে কেটে নিলাম। এরপর সুইট কর্ন, লঙ্কা কুচি, তোমরা তোমাদের স্বাদ মতো দিও, আমি কম খাই তাই কম দিলাম। আর পেঁয়াজ কুচি খুব ছোট করে কাটতে হবে, যেমন ভাবে কিমা পেঁয়াজ করা হয় ঠিক সেইভাবে। এরপর নুন, চিনি গুঁড়ো, বিট নুন, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো একসাথে দিয়ে এবারে দইয়ের সাথে সমস্ত কিছু মিশাতে হবে। বন্ধুরা, তোমরা আমার রেসিপি কোথা থেকে দেখছো? যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপরে চাট মশলা আর এক চামচ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে রায়তার সাথে। এতদিন বন্ধুরা তোমাদেরকে অনেক রকম রেসিপি শেয়ার করেছি, আজকে একটা স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করছি যেটা কিনা লুচি, পরোটা, নানের সাথে তোমরা খেতে পারো, এমনকি শুধু মুখে খেলেও খারাপ লাগবে না। ঠান্ডা গরম ওয়েদারের জন্য গলাটা খুবই বিকল হয়ে রয়েছে। আমার রেসিপি তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলো না, লাইক আর শেয়ার করে দিও।